এবং কি এই বিদর্শন ভাবনা নে যারা বিভিন্ন দুঃখে সন্ত্রাস করিবাক, বাটপার করিবাক, সুরসামারি করিবাক, মঞ্চরে ঠকিবাক, মঞ্চরে নানা দুঃখে অন্যায় অবিচার করিবাক, তারা এই শুদ্ধ করি পারিব ভাবনা নেতে। বুদ্ধ সময়ত অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নামে এগো শ্রেষ্ঠীর হতার নাম শূন্য নি? নাম শূন্য। খুব ধার্মিক বলেছে। হনক কান জায়গা তারে যাদের দিলে এক এক করে সাত হইয়ে হল কে গমইয়ে পোপ পোপ করনে ব্রেদে। আ হন হন মানুষ নাই, হন হন জায়গা দিলে উষা দয়, এই যে এই যে মানুষ দিলে উষা দয়, কিছু মানুষ দিলে সাত হয়। ও এই অনাথপিণ্ডির ঘরে দিলে নাকি সাত হয়। এক করে দুগত কামত করতে ব্যবসা বাণিজ্য জোত পাই ফলাব তারা দিলে দেই। সেই রকম পুণ্যবান ব্যক্তির একখান দুঃখ, দুঃখগান অন্য কিছু নয়, তা প্রবল নিল। প্রবলতে সন্ত্রাস করে, নানা দুঃখে দুধ করায়, নানা দুঃখে অন্যায় অবিচার অত্যাচার হামত লিপ্ত দেয়। তে তার না লিখত দি হতে সৃষ্টি প্রবর অমুক সমুক এই সেই করি ওই শিব নাম মে হিংরি ফাদত এই শব্দ নয় ভাড়া, আমিয়া তো এই শব্দ নয় ভাড়া, স্মৃতি করে করে আমিয়া পড়ি। তে এই সে প্রবল লনে লই যেহেতু একান চিন্তা ভাবনা এলো একদিন যেতে হতে ফুট জানা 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 হিয়ঙত যা হিয়ঙত জেনে যে কাজটা ছিল লগই উদে হতে না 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 মুই নোয়ারিম যে অত্যশীল হত্যশীল হল মানে হত্যা করা না কিছু লাভ নেই। তে জেরে দি হতে ও ভূত, তুই যদি সত্যিকার হতে হিয়ঙত যায় অষ্টশীল যদি লক্ষ্য দিয়ে হয় তোরে একশো কাহা পন দিম, তার মানে একশো টেঙা, আমি যিবে টেঙা হই শিবে তুমি ওদের তুমি ওদের রূপী, তারা আমলত হদা কাহাপন। সেই যুগত একশো কাহাপন অমহত মূল্য, বর্তমান যুগত কয়েক লক্ষ টেঙার সমান, বুঝছো দে? এই সে হতাকান শূন্য মাত্র হতে বা জিম জিম চালে হল হিতে যাব দে এও বেবাচ্চি মানুষ জোকা ভাজি মুখি দো এ টেঙা বেবাচ্চি দে হচ্ছে দিল নির্বাণ হচ্ছে না এক করে মানে টেঙাও বেবাচ্চি যেহেতু হচ্ছে দিলে হন শিল চিল লইলাই ব্যাগ ভিজে দি যে রোজেই তো যে বালচ তালচ মুড়ি দলে করে ফুরি যুগরত করে গুমজিয়ে দে রে তু বেঞ্জা হইতে উদি তাই এনে ওদের শিল সারি জোড়া ইচ্ছে কই অন্যান্য উপযোগী গুণে দলে করে বাবনা করছে তোর মধ্যে জানা শুনছেন তার সে নেই তা বেঞ্জা হইতে উদি গরজ এলো দেয়া গরজ যখন এলো থামা হতো মামা হ্যাঁ এই তামা হতো ও বা তুই বোধ হয় রে তবু উভয় ত্রয় যে কাপ হাত পুরে ভাড়া দিবে।
বাদ বাড়ি দিয়ে বলে ফেলে তো লই ফেলে তো ধরি এগুলো লুঙি দিল রে ওদের ঠেঙা নদিবের বুদ্ধি নি করতে মরে ঠেঙা মো যাবো তো তা ওদের এদের দি ঠেঙা মো যাবো কিনা মতে এগু আনি মাই দিল কি তে বাদ খায় এই যদি গেল তো এন করতে করতে তারপর দিন হে তা তা বাবে ন হয় তে কাকা হতে বা মুয়ার হয়তো ছিল মই নাহি হিতে হরছে হর আর ইয়ে ভাইনি হয়তো ছিল তোমার হদে দিগা দিগা হদে ভূত হয়তো লবে তবে এককান হদে হোদা তা পড়িব বিলে কি হয়তো লবে গই লবে গই এ বুদ্ধ যা ধর্ম দেশনা শুনিব বাক্কানি মহত্ব করিয়ে যা পড়িব মরে বেললে আরো তারপর দিন হয়ে পড়িব যদি তাই ভার হচ্ছে হয় তোরে এক হাজার কাহাবন দিন গেলে হিলে একশো আরো জেলে কিনা মধ্যে বুদ্ধ জানি মহত্ব করি পারলে তারা হতে পারলে কি ফেবদা হতো এক হাজার বিয়াক করে উচ্চ ওই জেল আর সিটু কি জগৎ আগে দি বলছে কোথায় ব্যাগ অফিসে দি হাবর মুড়ি ঘুম যেয়ে ঘুম যেয়ে গই এচ্ছে বলছে কোথায় একদম বুদ্ধ সামনে আর বুদ্ধ হতানি মহত্ব উড়িয়ে যা পড়িব। তাই কি হলো ভগবান তথাগত বুদ্ধ সেই দিন দলে ধর্ম দেশনা করে ধর্ম দেশনা করে প্রত্যেকটি ধর্ম দেশনা তা হানত সময়ের এবং কিনা মধ্যে অন্তরত গাদের প্রত্যেকটি ধর্ম দেশনা মধু লাগে। এন করতে করতে ভিতরে ভাবনার স্মৃতি শুরু হইয়ে দেশনা শুনতে শুনতে এই যে স্মৃতি শুরু হলে ওই ভাবনা গভীরত যাতে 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 এই কালো কুমার এক করে শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করছি। কি মার্গ কি লাভ করছে দে? শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করছি। সন্ত্রাস করিয়ে মানুষ। তারপর দিন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘর ফাং খাড়া কর বান্ধে লাগি গুনে উড়ে তাইও জিয়ে হ্যাঁ তারা কিনা গরত নাকি এবং বিচার দায়ী গরত পাঁচ জন বান্ধে এক সময় বনে বই সব সময় এবার ব্যবস্থা দিত তারা সেই ব্যবস্থা রাখে বান্ধে গুণ লাইন গুড়ি সুর গুড়ি বচ্চন দই বেগ আছে তাই বলছি একবারে আগজ আঞ্জনে লোক কি গুড়ি বলছি বলে আর মার হলা বলছে দে তা বাবা বলে এমনি চিন্তা করতে ওবারা একশো টাকা নবে নেবে ফেলে তো যুদ্ধ লুকি মারছে এই যদি হতে ঠেঙানো ভাই এক হাজার বুদ্ধ মুজুকে এক করে বেইজ্জত নষ্ট করে দিব। তাই হইয়া বুদ্ধ মুজুকে যাহাতে বেইজ্জত করে বাড়া শ্রেষ্ঠ ইয়ে আগে বাগে এক হাজার টাকার থোড়া করছি তোরা মানে বুদ্ধি আয় তো করলে বোধ সোনার মরবাং নাই জিনিস এই যে বুদ্ধি বাণী লাগে দি হাক কন ভরা যে ঠেঙা বুদ্ধি বলই তোরা নতেই তোরা বই আগত বুদ্ধ লাগিস মনে মনে ভাবে ভগবানে যদি।
দেখে ইজ্জত শেষ শোনা এ খালো করে ভাবে একবার সাইজে ঠেঙাবো দিব, একবার সাইজে বুদ্ধরে, বুদ্ধরে একবার সাই ঠেঙাবো দিব একবার সাই। এন করতে করতে থা পাবে তার কি ও বাবা কি হলো, বুদ্ধরে একবার সাই থা বাবুরে একবার সাই, থা বাবুরে একবার সাই, বুদ্ধরে একবার সাই। এন করতে করতে ভগবানে তারে তার কি হদে ও সৃষ্টি প্রবর কি হই হদে দুয়াই হদে হদে ও ভান্তে ভগবান ম বুবো হদে অন বেউ বলো না এই জিনি বুঝি নোয়ার গেলে এলে ফেলে তো শুধু লুঙ্গি বাচ্চা ইচ্ছে কি আপনি কি নিমন হইয়ে কি হইয়ে হয় দে নয় নয় বিলে কি ভগবান তে সিংহ ফালি গাদাতি হল দে ফতব্য করজেন সাগাচ্ছা গমনি নবা সাব্বা লোক আদি পাচ্ছে না শতাপত্তি ফলং বরং একা যিনি এই পৃথিবী করেন শাসন পুণ্য বলে স্বর্গলোকে করেন গমন যদিও বা ত্রিলোকের অধীশ্বর হন শ্রোতাপত্তি ফল সম হবে না কখন। বুদ্ধ হইতেছে সিংহে তার অর্থ আরো বুঝি তোমার মুই তোমারে একা যিনি এই পৃথিবী করে শাসন কোদা পৃথিবীর মালিকও যদি হয় তুই বানা হিনা মধ্যে এই ভারতত প্রধানমন্ত্রী বাচ্চা খতল লড়াই হলে রয় গোদা হিনা মধ্যে পৃথিবীর যদি তুই শাসন করতে হয় মালিক হয় অথবা স্বর্গমত্য ভাদাল এই ত্রিভুবনের মালিক হয় অথবা স্বর্গ সুখের অধিকারীও যদি হয় গোদা ব্যাকসুকনির অধিকারীও যদি হয় তবুও হত্যা শ্রোতাপত্তি মার্গ ফলসান অদন হয় ও সৃষ্টি প্রবর তো শ্রোতাপত্তি মার্গ ফলে প্রতিষ্ঠিত হাজে এই ঠেঙাবুদি খাইতে কিচ্ছু নয়, ঠেঙাবুদি কিচ্ছু নয়। বুদ্ধ সেদিনে হলো দে ও ভগবান তুই হতে পরশ পাথর, এ পরশ পাথরত যেমন হইনা হতে মাটি বাজিলে সোনা হয় ঠিক তদ্রুপ তোর শাসন দলে তোর ধর্ম শুনিলে তোর ভাবনা ফেলে সন্ত্রাসী পর্যন্ত মার্গ লাভিও এক করে হুজি হইয়া সেদিন তা ববরে স্মৃতিকে শিক্ষিত করে পারেনি দে। বুদ্ধর সময় দুর্দান্ত মানুষ পর্যন্ত মার্গ লাভ করছেন এবং মার্গ লাভ করলে তারা বিচলিত নন, অন্য ইত্যাদি আর সংবং নন রইয়া। এই হলো মূল হোদা।
শ্রদ্ধেয় তেজবংশ ভান্তে খুব সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন সান্তিতিক ধর্ম এবং অকালিক ধর্ম কাকে বলে। এই দেশনার মাধ্যমে আমরা অনেক জ্ঞান লাভ করলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।